হন, তোর একটা কথা জিজ্ঞাসা দেখো না না ওই উত্তরটা মনে হয় পারবো। এই যে যারা মানুষের ভিডিওটা ইয়া অতিরিক্ত খারাপ ভাষায় কমেন্ট করে, সেগুলি কি রে?
ওগো জন্মেরই দোষ আছে।
<laughs> ঠিক কইছস।
সাব্বাস, ঠিক কইছস, ঠিক কইছস। আমার ভিডিও অনেক কাস্টমারে খায় না, এর লেগে আর ভিডিও করতাম না।
তুমি তো ভালো ভিডিও করো আমি দেই, কিন্তু মাইসে তোমার খারাপ খারাপ।
না মানুষে আমারে খারাপ খারাপ কমেন্ট করতেছে, আমি এখন ভিডিও আর করবো না।
কি গো দাদা, কি হয়েছে? মনটা খারাপ কে? তুমি মনে ভিডিও মুডো বানাও না দাদা, কি হয়েছে?
আমার ভিডিও কেউ দেখে না, মনটা ভালো না আমার।
কে গো দাদা?
আমার ভিডিও ভিডিও চলে না,
ও দাদা তুমি এই নে, তুমি ভিডিও বানাও, তোমার মাইসে কমেন্টে খারাপ খারাপ কথা কয়, দাদা তুমি কি ভিডিও করো গো?
আমার ভিডিও অনেক কাস্টমারে খায় না, এর লেগে আর ভিডিও করতাম না।
তুমি তো ভালো ভিডিও করো আমি দেই, কিন্তু মাইসে তোমার খারাপ খারাপ।
না মানুষে আমারে খারাপ খারাপ কমেন্ট করতেছে, আমি এখন ভিডিও আর করবো না। তোরা নাতি আমার লগে এরকম আইসা বসে থাকিস, এইটি আমার আনন্দ।
আচ্ছা
ও এখন বুঝলাম দাদা, তোমার মন খারাপ কি লেগা। তুমি ভালো ভালো ভিডিও বানাও দাদা, এমনি মানুষ এই দিব, ভালো ভালো কমন দিব দাদা। ঠিক আছে দাদা, আমার একটু কাজ আছে দাদা, আমি যাই গা দাদা। হ্যাঁ
ঠিক আছে,
গেলাম দাদা।
যাও।
ও না না না, এই মন খারাপ করে বয়ে রয়েছো কে?
হ্যালো, আরে কইস না, খারাপ খারাপ কমেন্ট করে, এর জন্য ভিডিও করা বন্ধ করে দিছি।
ও এলে তো আমি কই নানা কি আরে হালায় ভিডিও করে না। আরে না না, মানছে খারাপ কমেন্ট করে এর লেগে তুমি ভিডিও করা ছেড়ে দিবানি। কি রে, এই তোর শরীরটা ভালোই?
এটাই তো আমি নানারে কইলাম। হ্যাঁ ভালোই, তোমার শরীরটা ভালোই?
হ ভালোই আছি। আর নানা হুনো তোমার আজকা কই, যারা কিছু জীবনে করতার না হ্যাঁ মানুষের বালা ভিডিওর ভিতরে ইয়া খারাপ খারাপ কমেন্ট করে না রে, কইছস না খারাপ খারাপ কমেন্ট করে তোমার ভিডিও গুলি।
এটাই তো দাদারা কইতাছি। হ্যাঁ
আমি তো দেখছি তুমি বালা বালা ভিডিও বানাও। আরে বেটা অ্যাক্টর মানুষ নানান পদের ভিডিও বানাইবো, তোর এন খারাপ কমেন্ট করবি কে? দেখতে মনে চাইলে দেখ, নাহলে জাগা থাকবে। তুমি এ দিলে চিন্তা করো না। না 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 না, তুমি সুন্দর সুন্দর ভিডিও বানাও, আমরা লাইক কমেন্ট করবো, মন খারাপ করো না। তুমি ভিডিও বানাও, তুমি মনের আনন্দের লেগা ভিডিও বানাও, টেহার লেগা তোর বানাও না।
না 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 না,
যারা খারাপ খারাপ কমেন্ট করে না, হ্যাঁ গো আসলে ফ্যামিলি আদব কায়দা শিক্ষা দেয়নি, এটির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না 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 বুঝছো? তুমি এটির কথা মন খারাপ করো কে? অগো কমেন্টের তুমি কোনো রিপ্লাই দিবা না। হন তোর একটা কথা জিজ্ঞাসা দেখো না না ওই উত্তরটা মনে হয় পারবো। এই যে যারা মানুষের ভিডিওটা ইয়া অতিরিক্ত খারাপ ভাষায় কমেন্ট করে, সেগুলি কি রে?
ওগো জন্মেরই দোষ আছে।
<laughs> ঠিক কইছস।
সাব্বাস, ঠিক কইছস, ঠিক কইছস।